আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল ভিডিও করা শুরু করে দিলাম। প্রথমে এই যে ছবিটা দেখলেন, আমার খালামণিটা, ছোট্ট কুটকুটে খালামণি। তো আজকে আমাদের বাসায় আমার মেজো বোন আসতেছে, এই জন্য সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দেব। এর জন্য এই যে আদা রসুন নিলাম, নিয়ে কাটাকাটি করলাম। তারপরে মাছ, আসলে বড় একটা মাছ আনছিল, যদি মনে জানতাম মেহমান হঠাৎ করে চলে আসবে তাহলে তো আমি বড় বড় পিস করতাম। তো কিছু করার নেই, ছোট পিসগুলো বেশি করে ভুনা করব, তার জন্য ভেজে নিচ্ছি। আর রান্না বান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। হঠাৎ কালকে রাত্রে ফোন দিয়ে বলতেছে যে আপু আমরা আসতেছি রাত দশটার পরে। দশটার পরে আসতেছি বললে তো রাত্রেবেলা তো আর বাজার করা যায় না। যাই হোক, তাও আর কি ফ্রিজে যা ছিল তাই দিয়ে আর কি রান্না বান্না শুরু করে দিলাম। কিন্তু এত খুশি লাগছে আমার, মানে রাত্রে বসে সকালে, মানে কখন সকাল হবে কখন ওরা আসবে, সেই বরিশাল থেকে রওনা দিয়ে আসতেছে তো অনেক সময় লাগে, ছয় সাত ঘন্টা লেগে যায় যদি জ্যাম বাজে। তাও আমি অপেক্ষা আমার কাটতেছিল না। তো এই যে আফিয়ার আব্বু আবার ওরা দুইটা বাবু আছে, ওরা আসবে দেখে মজা কিনে আনলো, যাদেরকে দিব। তো ভাবলাম যে কী রান্না করবো কী রান্না করবো, তাই মাথায় আসলো যে আলাদা মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করি, তাই বিরিয়ানিটা বসায় দিচ্ছি। আর তো আমি ভাবলাম যে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করি, আর গোটা একটা মুরগি নিয়েছি বিরিয়ানি রান্না করার জন্য, সব নিয়েছি যা যা আছে মুরগিতে, পাউটাও সব। আর গরুর মাংস আলাদা রান্না করি, মাছ রান্না করি, ডাল রান্না করি, এটা ভাত দিয়ে খাবে, আর বিরিয়ানিটার সাথে ডিম দেবো। মানে এটা ভাবে আমি সাথে সাথে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আমি এখন বিরিয়ানিটা বসাইলাম, ওদিকে মাছটা ভাজতে দিয়েছি। আর একটু পরে পরে ফোন দিতেছি, তোমরা কি রওনা দিছো রওনা দিছো? ওরা একদম বলতেছে রওনা দিলে তো বলবো, কিন্তু আমার তো এদিকে মানে মানে ভালো লাগতেছে না, কখন আসবে কখন দেখবো মামনি দুইটাকে। আমার একটু ভালো লাগতেছিল না। অনেক দিন পর, দীর্ঘ দুই বছর পর তিনটা বোন এক জায়গায় হব, মানে অনেকটা ভালো লাগতেছিল। তো আমি যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, মানে আমি একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে সব কিছু রান্না করি। মানে অনেক একটা বিরিয়ানি রান্না করতে কিন্তু অনেক ধরনের মশলা দরকার হয়, কিন্তু আমি নিজের মতো করে সিম্পল আমি রান্না বান্না করাটাই ভালো লাগে আমার। বেশি মশলা টশলা আসলে এগুলা খাওয়া যায় না। আরও রোদ থেকে আসবে, অনেক দূর থেকে জার্নি করে আসবে, মানে তাহলে কেমন জানি আমি খেতে চাই না, কয়টায় যে পৌঁছাবে এটাই বলতে পারতাছি না।
তো আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে গাড়িতে উঠছে গাড়িতে উঠছে, একদম ওরা গাড়িতে উঠতে উঠতে প্রায় দশটা বাজে তখন গাড়িতে উঠছে বরিশাল থেকে। তাহলে বুঝেন যে কয়টা বাজতে পারে ঢাকা হেমায়েতপুর আসতে। তো এই যে ভালো করে কষাই টষাই নিলাম, চালটা ভালো করে ভেজে নিলাম, তো ঝোলটা দিয়ে দিচ্ছি। ওদিকে তো আমি বারবার টেনশন করতেছিলাম আবার যে কীরকম কি, আবার ডাইরেক্ট গাড়ি পাইনি, বলতেছে আপু ডাইরেক্ট গাড়িতে উঠতে পারিনি, কি করব। এই যে আমি আবার একটু আসার কিছুক্ষণ আগে আগে আর কি আমি মানে একটু ঘরটা গুছিয়ে নিছিলাম আর একটু দেখাই দিলাম যে ভিডিওর ভিতরে একটু দেখাই দেই, সবই তো ভিডিও করতেছি। যে আমার ময়না পাখির ছাও খেলা করতেছিল যে তার মামনিরা আসবে তাকে, আর ওর জন্যই আসতেছে কারণ ওকে এখন পর্যন্ত দেখেনি, তো দেখার উদ্দেশ্য নিয়ে আসছে। তো বলতে বলতে যে আমার সোনা মামনিটা চলে আসছে, ওরা এখন আসতে পারে না, আমার ছোটো বোন আগে আমার বাসাকে দিয়ে গেছে। তো ব্যালকনিতে এসে এত খুশি আমার পাখিটা, এত খুশি, মানে ও মানে কাছ থেকে মানে প্রথম দেখছে এরকম একটা আর কি দেখাইলো যে পাখি পাখি মুরগি এরকম করতেছিল। আসলে হয়েছে কি অনেক প্রচুর বৃষ্টি পড়তেছে, ওরা এমন টাইমে এসে পৌঁছেছে প্রায় পাঁচটা বাজে, পৌঁছেছে বিকাল পাঁচটা। তো কি করবে অনেক বৃষ্টিতে আমার ছোট বোন কি করছে, আগে আমার ছোট মেজো বোনের ছোট মেয়েটাকে আগে আমার ফ্ল্যাটে দিয়ে গেছে, আর ওদেরকে আবার আনতে গেছে, অনেক ব্যাগ ট্যাগ নিয়ে আসছে।
ইয়ামি, মজা। দেখি দেখি দেখি।
তো তো আমি আবার ওদের জন্য একটু ফ্রিজের পানি দিয়ে বরফ দিয়ে একটু জুস করে রাখছিলাম, তো ওইটা আবার ওকে খেতে দিলাম। আলিফার মামপাটেও খুব এনজয় করে খাচ্ছিল আর আমার সাথে অনেক কথা বলতেছিল, এত সুন্দর সুন্দর কথা বলে, একদম ভাঙ্গা ভাঙ্গা একটা কণ্ঠ, অনেক ভালো লাগে। আর এই যে অবশেষে আমার ছোটো বোনও যে আবার আনতে গেল, কি যে আনছে আল্লাহ জানে, যে আপু আপু করে চিৎকার করতেছিল, ওই যে আমার মেজো বোন আসতেছে, বড় মেয়ে আসতেছে, ওই যে আমার বোন জামাই আসতেছে। তো আমি আবার ভিডিও করতেছিলাম। তো অনেক কষ্ট করে আসলে আসছে, বাহিরে এত বৃষ্টি হইতেছে যা বলার বাহিরে। আসলে আমি প্রথম প্রথম কিভাবে কথা বলি বুঝতে পারতাছি না, হয় কি না আল্লাহ মাবুদি জানে। এই যাদেরকে খেতে দেবো আমি কোনো নাস্তা দেইনি, আগে আগে খেতে দিয়েছি, কারণ অনেক দূর থেকে আসছে, কি খাইছে গাড়িতে হালকা পাতলা কিছু খাইছে, একদম প্রায় পাঁচটার বেশি বেজে গেছে বাসা আসতে আসতে। তো এখানে আবার ডিমটা আমি দেখাইতে পারি নাই, চলতে দিছিলাম সুমাইয়াকে। তো খাবারটা ওদেরকে খেতে দিয়ে এখানে আবার আসলাম যে এই দেখেন কত বড় একটা কাঁঠাল নিয়ে আসছে, ওদের বাসার কাঁঠাল বরিশাল থেকে টেনে নিয়ে আসছে, প্রায় বিশ কেজি ওজন হবে মনে হয়, আমি তুলতে পারছিলাম না। তো কিছু মজা টজা নিয়ে আসলো, আসলে বৃষ্টি তো ওরা কী কিনবে, তো একটু স্টোরে নেমে একটু হালকা পাতলা কিছু কিনে নিয়ে আসছে, তাও অনেক কিছুই আনছে, ভিডিওতে অতটা।